বন্ধুরা, তোমরা জীবনে কি স্বপ্ন পূরণ করতে চাও?
জানি না।
তোমাদের স্বপ্ন কি জানি না, কিন্তু এই ছোট্ট মেয়েটার স্বপ্ন অনেক বড় বড়, মানে অনেক বড়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এর জীবনে শুধু একটাই বড় স্বপ্ন, সে 100টা ছেলের চাবি তার তালায় ঢুকাতে চায়। প্রতিটা সময় সে একটাই কথা ভাবতে থাকে, কিভাবে একটা ছেলেকে ধরবে আর করবে। যাই হোক, এত হর্নি হওয়ার পরেও সে তার তালা খুলতে পারেনি। তালা না খুলতে পারায় সে নন ভার্জিন ছেলেদের দেখে ভয় পায়। তার মতে নন ভার্জিন ছেলেরা ঠিক এই রকম হয়।
उठा उठा के पटकूंगा, उठा उठा के पटकूंगा, चीर दूंगा, फाड़ दूंगा।
এখন ইয়ামাদা সহ্য হচ্ছে না জ্বালা, এই জন্য খুলতে হবে তার ডানজানের তালা। বাহ, আমি কবি হয়ে গেছি। ইয়ামাদা এই জন্য সোনালি চাবির খোঁজে লেগে যায় তার ডানজান খোলার জন্য। লাইব্রেরিতে ঘুরতে গিয়ে একটা গোল্ডেন বয়কে পেয়েও যায়। ইয়ামাদা তার চেহারা দেখে বুঝে যায় যে সেক্সের নামে জীবনে সে একটাই জিনিস করেছে। দেখা হওয়ার পর ইয়ামাদা ছেলেটাকে একটা কথা বলে, আচ্ছা তোমার কি ছোট্ট নুনু? এটা শোনার পর লাইব্রেরি থেকে লজ্জায় ছেলেটা কাঁদতে কাঁদতে চলে যায়। পরের দিন ইয়ামাদা স্কুলে গিয়ে লাইব্রেরিতে দেখা ছেলেটার একটা কথাই ভাবতে থাকে।
Banana, banana, banana.
তারপর জানতে পারে ছেলেটা ওরই ক্লাসে ওরই সাথে পড়ালেখা করে। ইয়ামাদা ছেলেটাকে আবার পাইছে, এখন কি আর ছাড়ে? প্রথম দিনই ধাক্কা দিয়ে একটা রুমে নিয়ে গিয়ে দেখিয়ে দেয় জাম্বরা। কিন্তু ছেলেটাও গুড বয়, দেখেও হাত লাগায় না। হাত না লাগালে কি হবে, এই সেক্স পাগলি এত সহজে ছাড়বে না কি ওকে? এই জন্য একটু পরপর খুলে খুলে জাম্বরা দেখাতে থাকে। ইয়ামাদা এত দেখানোর পরও ছেলেটা দাবানোর সাহস পায় না। এই জন্য ইয়ামাদা ছেলেটাকে বলে,
Why are you gay?
অপমান হওয়ার পর ফাইনালি ফাইনালি লাগাতে যায়। কিন্তু ইয়ামাদা জীবনের প্রথমবার ছোট জিনিস বড় হতে দেখে ভয়তে পালায়। বন্ধুরা, এই ছিল এই অ্যানিমেটার প্রথম এপিসোড। অ্যানিমেটার এক্সপ্লেন ভিডিও দেখার চেয়ে অ্যানিমেটা গিয়ে দেখুন। অ্যানিমেটার নাম ইয়ামাদাস ফার্স্ট টাইম। আমি যতটা না এই ভিডিওতে ডবল মিনিং কথা বলেছি তার থেকে বেশি এই অ্যানিমেতে পাবেন। তোমাদের 18+ জোক ছাড়া যদি হাসি না আসে তাহলে এই অ্যানিমেটা তোমাদেরই জন্য। এই অ্যানিমেটা দেখার পর বুঝতে পারবে মেয়েদের একটা ছেলে খুঁজতে কতটা কষ্ট হয়। আমি তো শুধু অ্যানিমেটার প্রথম এপিসোডের গল্প বলেছি, এর পরের এপিসোডগুলো দেখার পর তোমাদের দাঁড়িয়ে যাবে গায়ের লোম। আমি অ্যানিমেটা দেখার পর এই ভিডিওটা বানানোর জন্য অনেক গবেষণা করেছি হেন্টাই হেভেনে, এর জন্য তোমাদের তো সাবস্ক্রাইব করে দেওয়া উচিত। আমি লাস্টে শুধু একটা কথাই বলতে চাই।
এই শোন, আমি তোদেরকেই বলতেছি, তোরা তো জানোস না একটা ভিডিও বানাইতে কি যে কষ্ট হয়। যে ভিডিও বানায় সে জানে, আর তোমরা হা হা হি হি দিলে তোমাদের মতন বন্ধু আমার দরকার নেই। বন্ধু কাকে বলে জানো? যারা আমার ভিডিওতে ভালো হোক খারাপ হোক লাইক করে আসে আর শেয়ার করে আসে, তারা হয়েছে বন্ধু। আর তোমরা তো আমার বন্ধু না, তোমরা আমাকে দেখে ইয়ার্কি মস্কারি মারো হা হা হি হি দিয়ে। বন্ধু তাকেই বলা হয় যে লাইক দিতে পারে, যে শেয়ার দিতে পারে, তাই সেই হয়েছে বন্ধু। খারাপ লাগলেও এটাই কিন্তু ঠিক কথা। হয়তো তোমরা বোঝো না একটা ভিডিও বানাইতে কি যে পরিশ্রম হয়।